ফরিদপুরের মধুখালী পৌরসভা চন্দনা নদীর তীরে গড়ে উঠেছে একটি ব্রিজ। এই ব্রিজ কিন্তু বিগত দিনে তৈরি হলেও এই ব্রিজের যে সুফল সুফল কিন্তু জনগণ পাচ্ছে না বলে আমরা মনে করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের প্রস্থ কম হওয়ার কারণে প্রস্থ কম হওয়ার কারণে কিন্তু ব্যাপক যানজটের যে সৃষ্টি হয় আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। এই যানজট তৈরি হওয়ার পরে কিন্তু যে আপনারা জানেন যে পিছনে কিন্তু মধুখালী বাজার অবস্থিত। মধুখালী বাজারে কিন্তু অনেক মানুষ যাতায়াত করে, সেই সাথে এই ব্রিজ দিয়ে কিন্তু হাজার হাজার মানুষের যে যাতায়াত হয়। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো যাদের কষ্ট হচ্ছে জনগণের কথা, যে জনগণের লাঘব আপনার কষ্টের জন্য এই নিউজটি তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি। সেই সাথে এখন জনগণের যে মতামত, সেই মতামত আমরা জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন।
আমাদের এই ব্রিজটার যে পরিবেশটা দেখতেছেন অনেকটাই ঝুঁকিপূর্ণ আছে। আর আমরা যেটা স্থানীয় আমরা যে লোকগুলা, সে লোকগুলা পারাপার হয়তো আমাদের খুব দুর্যোগ পোহাইতে লাগতেছে, কারণ দশ গ্রামের যে গাড়িগুলো আছে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতেছে, একটা উঠলে আরেকটা উঠতে পারে না। এই ব্রিজ নিয়ে অনেকটাই প্রশাসনের কাছে বলা হয়েছে, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আসলে এটা তো একটা ঝুঁকিপূর্ণ, এই রোদ্দুরের ভিতরে এই পাশে ও পাশে দাঁড়ায় থাকাটা খুবই কষ্টকরজনক হয়ে যায়।
রাস্তার মাথা, এখানে তিন গ্রামের লোক যাতায়াত করে এবং দীর্ঘদিন যাবৎ আমরা এই ওই উপরে বিপরীত পাশ থেকে গাড়ি আসলে দেখা যাচ্ছে অনেক দীর্ঘদিন লাইন হয়ে যায়, পুরো রাস্তা ব্লক। তখন দেখা যায় যে যানজটের একটা সৃষ্টি হয়।
এই ব্রিজে কিন্তু রেলিং কিন্তু কিন্তু ভেঙে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে রেলিং এর যে অবস্থা, যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি মাইক্রো গাড়ি বা একটি প্রাইভেট কার যাচ্ছে, সেটা খুব কষ্ট করে কিন্তু তারা যাচ্ছে বলে আমরা। দর্শক, এখন আমি কিন্তু এই ব্রিজের নিচে অবস্থান করছি। নিচের যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি Chandona twenty four dot কমে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে আশঙ্কা তৈরি করেছিলাম যে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে, তার কিছুটা নমুনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন যে আমরা ব্রিজের নিচে অবস্থান করছি, নিচে কিন্তু যারা প্লাস্টার কিন্তু ধসে পড়ে যাওয়ার অবস্থানে যে কোনো সময় কিন্তু প্লাস্টার ধসে পড়তে পারে। সেই সাথে তাদের যে প্লাস্টার ধসে পড়া যাওয়ার সাথে সাথে ফাটল যে ধরা পড়েছে, পরবর্তীতে এর যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ইঞ্জিনিয়ার যারা আছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে আপনারা অবশ্যই একটি ভবিষ্যতের জন্য এই যে ব্রিজটি কতটা ঝুঁকিপূর্ণ সেটি যদি আপনারা রিপোর্টটা দেন তাহলে কিন্তু আমাদের জন্য আরো ভালো হবে বলে আমরা মনে করছি। এই জনগণের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, তারা কিন্তু অনেকটা আক্ষেপ নিয়েই কিন্তু তারা বলেছে যে এই যে যে ব্যস্ততম যে সড়ক, এই সড়ক দিয়ে যে মধুখালী বাজার, যে পেঁয়াজ বাজার বা মরিচ বাজার, যারা কৃষক, আপনারা জানেন যে বাংলাদেশে সত্তর বা আশি পার্সেন্ট লোক কিছু কৃষক, তারা কিন্তু এই মালামাল কিন্তু অবশ্যই এই ব্রিজ দিয়ে কিন্তু তারা নেয়। নেওয়ার পরে তারা যদি কোনো দুর্ঘটনা ঘটে তারা আশঙ্কা করছে। পরবর্তীতে আমরা এই সরজমিনে প্রদর্শন করে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যে ব্রিজের যে নিচের যে অবস্থা, তাতে তো।
তাই আরেকটি জন দুর্ভোগ আমরা বলতে পারছি। আমরা বিগত সময় কিন্তু আমরা বলেছি, নিউজে প্রথমে কিন্তু আমরা বলেছি এই ব্রিজ দিয়ে কিন্তু দুটি গাড়ি কিন্তু একসাথে চলাচল করতে পারে না। আমরা বলতে চাই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এই চন্দনা নদীর তীরে যে ব্রিজটি তৈরি হয়েছে সেই সাথে বিকল্প আরেকটি ব্রিজও তৈরি হয়, তখন কিন্তু দশ থেকে বিশটি গ্রামের মানুষের যে কষ্ট দুর্ভোগ কম হবে সেটি কিন্তু আমরা বলতে। ফরিদপুরের মধুখালী পৌরসভা চন্দনা নদীর ব্রিজের উপর থেকে বিদায় নিচ্ছি। Manik Sikdar, Chandona twenty four.